আজকে কিছুক্ষণ পূর্বে আমরা দেখতে পেয়েছি যে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জুলাই সনদের সর্বশেষ আমরা মনে করতে পারি যে ফাইনাল যে খসড়াটি ঐকমত্য কমিশনের পক্ষ থেকে সেটি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে হস্তান্তর করা হয়েছে। এবং এখন পর্যন্ত আমরা যে বিষয়গুলো এখানে দেখেছি, আমাদের কাছে মনে হয়েছে যে যেই গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে সিদ্ধান্তহীনতার কারণে জাতীয় নাগরিক পার্টি ncp তাদের জায়গা থেকে জুলাই সনদে স্বাক্ষর করেনি, সেই জায়গা আমরা একটা ভালো অগ্রগতি লক্ষ্য করেছি। আমরা মনে করি এবং আমরা ধন্যবাদ জানাতে চাই ncp সারা বাংলাদেশের ছাত্র জনতা যারা আছেন, যারা এই জুলাই সনদে ncp স্বাক্ষর না করার কারণে ncp কে সমর্থন দিয়েছেন, তাদের সাথে থেকেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। কারণ আমরা মনে করি বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের স্বার্থে কখনো যদি আমাদের স্রোতের বিপরীতে একা দাঁড়িয়ে যেতে হয়, আমরা দাঁড়াবো, সেটা আমরা এই জুলাই সনদ স্বাক্ষরের ক্ষেত্রে আমরা আবার প্রমাণ করেছি। এখানে স্পষ্টভাবে আমরা কয়েকটি দাবি জানিয়েছিলাম, এই বিষয়গুলোতে যদি স্পষ্টতা আসে তাহলে ncp তাদের জায়গা থেকে জুলাই সনদে স্বাক্ষর করার সিদ্ধান্ত গ্রহণ করবে। আমরা বলেছিলাম যে এই যে জুলাই সনদ যেটি, সেটির আমরা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমরা একটা আদেশ জারি চেয়েছিলাম, যে বিষয়ে একটা সিদ্ধান্ত হয়েছে যে একটা আদেশ জারি হবে, এখানে কোনো ধরনের অর্ডিন্যান্স এখানে টেকসই হবে না, আমরা যেটি বলেছিলাম। কিন্তু আমাদের এক জায়গায় এখন একটা স্পষ্টতা আছে, ঐকমত্য কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে একটি আদেশ জারি করা হবে সরকারের পক্ষ থেকে। এটা যেন স্পষ্টত এই অভ্যুত্থানের সবচেয়ে বড় ম্যান্ডেট নিয়ে যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের পক্ষ থেকে এই আদেশটি জারি করা হোক। এখানে গণভোটের যে বিষয়টি, যেটি বলা হয়েছে যে নির্বাচনের পূর্বে সুপারিশ করা হয়েছে, আমরা ncp আমাদের জায়গা থেকে এই বিষয়টিকে পজিটিভভাবে দেখি এবং আমরা মনে করি এটি তুলনামূলকভাবে একটি ভালো ফলাফল বয়ে আনবে। কারণ যখন নির্বাচনের সাথে একই সাথে এতগুলো সংস্কার কেন্দ্রিক একটা গণভোটের রায় থাকবে, তখন মানুষের চিন্তা ভাবনা ফোকাস এটা নির্বাচন কেন্দ্রিক হবে, অনেকটা দলীয় হবে। কিন্তু যখন এটা আলাদাভাবে পূর্বে হবে, তখন মানুষ এই গণভোট যে দিচ্ছে, কি কারণে গণভোট দিচ্ছে, এর দাবিগুলো কি, এই বিষয়গুলো নিয়ে সাধারণ মানুষের ভিতরে আলোচনা হবে, পর্যালোচনা হবে এবং মানুষের ফোকাস এই গণভোট যে কারণে হচ্ছে, যে সংস্কারগুলো, দাবিগুলো ওই কেন্দ্রিক হবে। তো এখানে যদি কেউ দলীয়ভাবে এই গণভোটটাকে প্রভাবিত করতে চায়, সেটি করার সুযোগ থাকবে না। কারণ আমরা মানুষ মনে করি অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে মানুষ অন্ধভাবে দল বা মার্কার সমর্থক, এখনোই আগের মতো আর অবস্থাটি নেই। সেজন্য আমরা নির্বাচনের পূর্বে এই গণভোটের যে সিদ্ধান্ত, এটিকে আমরা আমাদের জায়গা থেকে ভালো একটি অগ্রগতি হিসেবে দেখি।